আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা কোরিয়ান একটা বার্নিশ অর্ডার করলাম। তো যেহেতু অনেক সময় আমরা অনলাইনে বিক্রি করি, তো ফার্স্ট টাইম আমাদেরকেও কিছু কিছু আইটেম আছে যেগুলো অনলাইনে আমাদের নিতে হয়। তো আমরা সব থেকে এই প্রোডাক্টটা ক্রয় করলাম। এটা চাইলে আপনারা ইনস্টাগ্রামে পেয়ে যাবেন বা আপনারা ফেসবুক পেজের ভিতরে আপনারা পেয়ে যাবেন। ওদের একটা আপনার অনলাইন শপ বিক্রেতা একটা ইয়াস সেন্টার আছে, যেটা শপ, তো এটাতে আপনারা পাবেন। তো আমরা এটাতে আসলে কি কাঠ বা পুরনো যে সোফাগুলো আছে বা আপনার বড় ধরনের বেড যেগুলোতে আপনার অনেক সময় বার্নিশগুলো আপনার নষ্ট হয়ে যায় বা বিভিন্ন পুরনো বার্নিশ থাকার কারণে অনেক সময় ক্র্যাক পড়ে বা আপনার কালারিং ডিসকালার হয়ে যায়, ওইসব ক্যাটাগরির জন্য আমরা এটা ক্রয় করলাম। তো এখানে এটা পাঁচশো এম এল এর একটা বোতল, আমরা দেখবো এটাতে কি কি জিনিস দেওয়া আছে। তো ওনারা বলছেন যে যদি আপনার পুরাতন কোনো বার্নিশের কাঠ যদি হয়ে থাকে, আপনার দরজা বা আপনার সোফা বা আপনার খাটের যদি কোনো কিছু হয়ে থাকে পুরনো, তাহলে একটা রিমুভার পানি আছে ওনাদের কাছ থেকে, এটা আপনি নিতে পারেন, নিয়ে এটা রিমুভ করে তারপর এটা বার্নিশ করতে পারবেন। তো এটা হলো পাঁচশো এম এল এর একটা বোতল, আর একটা আছে আপনার দুইশো পঞ্চাশ এম এল এর বোতল। তো আমরা পাঁচশো এম এল এর বোতলটা ক্রয় করছি ওনাদের থেকে ছয়শো পঞ্চাশ টাকা, আর ওনারা আমাদের থেকে ডেলিভারি চার্জ নিয়েছেন একশো টাকা, আর টোটাল আপনার সাতশো পঞ্চাশ টাকা পড়ছে আমাদের। তারপর আপনার দুইশো এম এল এর বোতল আছে, চাইলে আপনারা দুইশো এম এল এর বোতলটাও নিতে পারেন। তো এই টোটাল মিলে আমাদের এটা ক্রয় হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকার ভিতরে। এই যে এটা পুরোনো বার্নিশটা ছিল আপনার, এটা এটারে আমরা ইয়ে করছিলাম, রিপেয়ারিং করছিলাম এক বছর আগে, এখনও কালার মোটামুটি চকচকে আছে। আর এখন আবার আরেকটা অর্ডার করা হয়েছে, চাইলে আপনারাও নিতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।